থেকে খড়ের উপরে ঘুমাতো, পালঙ্কে নয়। সন্ন্যাসীরা যেমন একবার সেবা করে, বিষ্ণুপ্রিয়া ঠিক তদ্রূপ ব্রহ্ম মুহূর্তে উঠে কিছু তন্ডুল নেবে, তন্ডুল মানে চাল, একটা করে চাল নিয়ে হরে কৃষ্ণ নাম জপ করে একধারে রেখে দেবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কয়টা চাল হতো তাই দিয়ে প্রসাদ রন্ধন করে আগে প্রভুর জন্য নিবেদন করে সেই নিবেদিত প্রসাদ বিষ্ণুপ্রিয়া নিজে সেবা করত। তার মতো হচ্ছে সতী নারী, তার ডাকে তার ভক্তিতে মহাপ্রভু আবারও ফিরে এসেছিলেন নবদ্বীপের মাঝে। রাত বারোটায় ভাবুল্লাস, দুয়ারে যখন কড়া নাড়া পড়েছে, মাথায় ঘোমটা দিয়ে, সতী নারী কেমন দেখো, এই পর্যন্ত ঘোমটা দিয়ে দুয়ারটা খুলে দিয়ে বলছে কে? আমরা যেমন দুয়ার খুলে আগে দেখি কে এসেছে, সেটা নয়, মাথা কে? প্রিয়ে, আমাকে চিনতে পারছো না? আমি চৈতন্যদেব। চৈতন্যদেব? আমি তো চৈতন্যদেবকে চিনি না। কে চৈতন্যদেব? আমি তো আমার গৌর হরিকে চিনি, চৈতন্যদেব বলে আমি কাউকে চিনি। প্রিয়ে, দীক্ষা নেওয়ার পর তোমার গৌর হরি যে আজ চৈতন্যদেব হয়ে গেছে। ও হয়ে গেছে, হয়ে গেছে তোমার দীক্ষা নেওয়া। তবে কেন এসেছ, কেন এসেছো তুমি আজ আমার কাছে? প্রিয়ে, তোমার কাছে অনুমতি নিতে। অনুমতি দেব, দেব না অনুমতি। কেন দেব তুমি বলতে পারো? আমি যদি আমার গৌর হরিকে না পাই, তুমি তোমার কৃষ্ণকে কেমন করে পাবে বলো দয়াময়?
তুমি তোমার কৃষ্ণকে কেমন করে পাবে বলো, বলো না বলে।
প্রিয়ে, কে বলেছে তুমি আমাকে পাও? আমি শয়নে স্বপনে আমি তোমার কোলের উপরেই বসে আছি।
আরে
প্রিয়ে, এতদিন পরে এলাম, মাথায় ঘোমটা দিয়েছ কেন? ঘোমটা সরাও, তোমার চাঁদ বদনটা একবার দেখি।
না প্রভু, আমার বদন আমি তোমায় দেখাবো না। ও, আমি তোমায় না বলে চলে গিয়েছিলাম, সেই দুঃখে বদন দেখাবে না? না প্রভু, আমি তোমায় কষ্ট দিয়েছি বলে তাই তোমার বদন দেখাবে না। না প্রভু, তুমি কেন বদন দেখাবে না আমায় বলো? গৌর হরি, মন যে চায় একবার দু চোখ ভরে আমি তোমায় দেখে নিই, কিন্তু দেখতে চাইলেও যে দেখতে পারবো না প্রভু। কেন না, বৈষ্ণবের বদনে শুনেছি সন্ন্যাস ধর্ম গ্রহণ করবার পর কোন সন্ন্যাসী যদি তার স্ত্রীর বদন দর্শন করে, তার নাকি সন্ন্যাস ধর্ম থাকে। এই অভাগিনীর বদন দেখলে যদি তোমার সন্ন্যাস ধর্ম চলে যায়, এই অভাগিনীর বদন আমি
হরি ও গো গৌর হরি হরি আমার।
প্রিয়ে, বদন দেখাবে না তো? দেখাতে হবে না। আমি চলে যাচ্ছি প্রিয়ে, আর জীবনে কোনোদিন তোমার সাথে আমার দেখা হবে। যাওয়ার আগে তুমি কিছু চেয়ে নাও, আমি তোমায় শেষবারের মতো দিয়ে। প্রভু, যে তোমাকে স্বামী রূপে পেয়েছে তার যার চাওয়ার মতো কিছু থাকে না। তবু যদি দিতে চাও প্রভু,
আরে
তুমি ওই যে পাদুকার ওই উপরে দাঁড়ায় আছো,
দাঁড়ায়ে আছো,
ওই পাদুকা দুখানা একবার আমার হৃদয় মাঝে দাও। আমি ঘরে গিয়ে যত্ন করে তুলে রাখবো। যখন নির্জন নিশীতে তোমায় দেখবার স্বাদ আমার হৃদয়ে জাগবে, ওই পাদুকার উপরে তুমি ভুবন ভুলানো রূপে এসে দাঁড়িও। সেদিন তোমার চরণ দুটি আমার হৃদয়ে ধরবো। আমি কাঙালিনী বলে যেন চরণ ছাড়া
আরে
করো না গো।
যেন তর ছাড়া।
আমায় করো না।
যেন চরণ ছাড়ায় আমায় আমায় করো না গো।
হগ রইল দাসী এই নিবেদন, যেন চরণ ছাড়া আমায় করো না গো।
ওরে রইল দাসী এই নিবেদন, যেন চরণ ছাড়ায় আমায় করো না গো।
আমি আর কোনো চাই না দয়া, চরণ ছাড়া করো না গো।
আমি আর কোন চাই না দয়া, যেন চরণ ছাড়া কর না।
বিষ্ণুপ্রিয়া, আশীর্বাদ দিলাম তোমায়, আজ তোমার থেকে জগতের নারীরা প্রেরণা নেবে কি করে পতিভক্তি করতে হয়, কি করে স্বামীকে ভজনের পথ দেখিয়ে দিতে হয়। তাই সেই তো হলো রমণী, যারা ভজে আমার গৌর গুণমণি, তাই তারাই তো রমণী। পদকর্তা বাসুদেব ঘোষ লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বললেন, বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
মনের হরিষে
গোষ্ঠ লীলা গোরা চাঁদ,
করিলা প্রকাশে, গুরুভস্য হইব
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু বৈবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব।
সর্ববৈষ্ণবে ভাই নমঃ নমঃ।
বলে রাধারানী কি? একটু রাধারানী জয়ধ্বনি করে সকলে মিলে একটু বৃন্দাবনে যাবো আমরা। রাধারানী কি, রাধারানী কি?